অংশটি অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তা প্রত্যেকটা ভিডিওতে আমার গুরুত্বপূর্ণ, আপনারা দেখবেন অবশ্যই। এই যে এই সমস্যাটা দেখেন, পালক উঠে গেছে, পালক খেয়ে ফেলছে বা ঠোকরাঠুকরি করে পালক ছিঁড়ে ফেলে। এই সমস্যা প্রতিনিয়ত অনেক খামারিদের পোহাতে হয়। একেবারে পালক নাই পিঠের মধ্যে, সব ঠোকরাঠুকরি করছে, নিজে নিজে ঠোকরায় এই মুরগিটার এই অবস্থা হয়েছে। এখন এটাকে আমাদের সুস্থ করতে হবে। এখন এটাকে সুস্থ করব আমরা খুব দ্রুত। আর আমার ভিডিওটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন মুরগির সমস্যা ও সমাধান সম্পর্কে জানতে পারবেন। প্রতিনিয়ত আমার ভিডিও আপলোড করা হয়, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এটার সমস্যার সমাধানের জন্য আমি এই মুরগিকে খাওয়াবো জিঙ্ক। এটার নাম হচ্ছে জিজভেট নামে হতে পারে, জিঙ্ক নামে হতে পারে, এ জিঙ্ক হতে পারে। এক একটা কোম্পানির এক এক রকম ওষুধ। তবে আপনারা সব সময় ব্র্যান্ডের ওষুধটা খাওয়ার চেষ্টা করবেন। আমার হাতে এটা হচ্ছে একমি কোম্পানি, একমি কোম্পানির ওষুধ। অবশ্যই এটা ভালো কোম্পানি, একমি স্কোয়ার, রেনাটা, এই সমস্ত এরকম ভালো ব্র্যান্ডের ওষুধ খাওয়াবেন। এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটা 45 টাকা খুচরা মূল্য, 100 ml। আপনারা বড় নিলে বড় নিতে পারেন, ছোট নিলে ছোট নিতে পারেন, যার যেটা যতটুকু দরকার এইভাবে পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এটা 1 মিলি 1 লিটার পানিতে, আর এরকম সমস্যা থাকলে 2 মিলি পর্যন্ত দিতে পারেন। তাহলে মুরগির পালক গজাবে। 1 লিটার পানিতে পানির পরিমাণ বেশি লাগলে ওষুধ বেশি হবে, পানির পরিমাণ কম হলে ওষুধ কম লাগবে। আপনারা এই ওষুধটা খাওয়ালে মুরগির পালক গজাতে সহায়তা করবে, মুরগির গ্লেজ ভালো দিবে, ডিমের জন্য খুব ভালো হবে। যে কোনো বয়সের মুরগিকে, 0 থেকে প্রাপ্তবয়স্ক যে কোনো মুরগিকে ওই ওষুধটা খাওয়ানো হয়। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ডিমেরও সমস্যা হবে না। এতে আরও ডিমের উর্বরতা ভালো হবে, ডিমের প্রোডাকশন ভালো হবে, মুরগির গ্লেজ ভালো হবে, পালকগুলো খুব দ্রুত গজাবে। আপনারা এরকম প্রতিনিয়ত অনেক সমস্যার সম্মুখীন হন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে মুরগির যত সমস্যা, আমি প্রত্যেকটা ভিডিওতে মুরগির সমস্যা এবং সমাধান আপনাদের মাঝে তুলে ধরবো। প্লিজ আমার ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা সাপোর্ট দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আর পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।